হ্যাঁ হ্যাঁ, সাইডে তো লাল হয়ে গেছে।
চাঁদের চারপাশে লাল হয়ে গিয়েছে।
এ তাই তো। এ লাবিব, তোর আম্মু কোথায় রে?
ওই যে বাইরে গিয়েছে, লাল চাঁদ আসবে, ওইটা দেখছে।
তাই?
হ্যাঁ,
কোথায় বে লাল চাঁদ কই?
বাইরে গিয়ে দেখো তো আম্মু বাড়ি।
এ তুমি কি করছো জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কেন, তুমি কি জানো না আজকে রাত 11টায় চাঁদ লাল হয়ে যাবে? দেখতে আসছে।
তাই নাকি?
হ্যাঁ, আর কিছুক্ষণ পরেই তো 11টা বেজে যাবে কিছুক্ষণ পর।
চাঁদ আবার কখনো লাল হয়? কই, এখনো তো সাদাই রয়েছে, কই লাল?
আমি
হ্যাঁ, চারপাশে দেখছি না লাল হয়ে গেছে।
কই, আমি তো দেখতে পাচ্ছি সাদা, চারিদিকে মেঘ। হ্যাঁ,
না, চারিদিকে লাল হয়ে গিয়েছে আস্তে আস্তে।
কই লাল হয়ে গিয়েছে? ফাও কথা বলছো। এটা কি সত্যি সত্যি বাস্তবে কোনোদিনও হয়?
তো কি, আমি এখানে আছি, অপেক্ষা করতেছি।
এই সাদ্দামে ধোয়াচ্ছি।
11টা তো বেজেই যাবে একটু পর। দেখি হয় কি।
কোনোদিনও সম্ভব এটা?
জানি না, চাঁদ যে লাল হয় আমি কোনোদিন শুনিনি, সবার মুখে মুখে শুনতেছি।
আমি তো দেখছি পুরাই সাদা হয়ে আছে, চারিদিকে মেঘ। হুম,
দেখি 11টা বাজুক।
কিছু ওরে বাবা, বাপরে,
সত্যি সত্যি লাল হবে, একদম সত্যি?
জানি না, 11টা না বাজলে বুঝতে পারবো না। সেটা দেখার জন্যই তো এখানে,
তো 11টা তো বেজেই গেল।
সেটা দেখার জন্য তো এখানে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণ বাকি।
আরে না, এগুলা সত্যি না। তুমি ফাও ফাও রাত জেগে এই জায়গায় দাঁড়িয়ে আছো, তাও আবার বাইরে উঠোনের উপরে। এই রাত করে এই জায়গায় দাঁড়িয়ে থেকে কি কোনো কিছুই দেখতে পারবে না তুমি, বিশ্বাস না হলে দেখো, এগুলো বাস্তব না।
দেখাই যাক হয় কি।
তো তুমি রাত জেগে একা একা এই জায়গায় দাঁড়িয়ে থাকবা?
তো তুমিও থাকো আমার সাথে।
হ্যাঁ না, এখন আধা ঘন্টা সময় আছে, 10:30 বাজে।
মাত্র 10:30।
কেন, তোমার কি ঘুম আসছে না নাকি চাঁদ দেখার জন্য?
চাঁদ
কোনো দিনও লাল হবে না তুমি, কিন্তু একটু কিন্তু লাল লাল হয়েছে সাইডে, যাই বলো।
সাদা থেকে লাল কিভাবে হয়? হ্যাঁ হ্যাঁ, আমি তো সেটাই তোমাকে বলতেছি, যে সাইডে একটু একটু লাল হয়ে গেছে,
এ তাই তো, সত্যি তো
দেখছো? মোবাইলটা ক্যামেরাটা দেখো সাইডে।
সাইডগুলা লাল হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডে তো লাল হয়ে গিয়েছে,
আমি
সত্যি তো।
আমি সাদ দেখা।
চারি সাইডে লাল হয়ে গিয়েছে কিন্তু।
আমি তো তোমাকে তখন তো এটাই বলতেছি, চাঁদও লাল হয়ে যেতে পারে। দেখি হয় কি, কেমন হবে চাঁদটা লাল দেখালে।
হয়তোবা যেভাবে দেখাচ্ছে সেইভাবে হয়তো নাও হইতে পারে, কিন্তু কিছুটা লাল হয়েছে সাইডে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে পরিপূর্ণভাবে লাল হবে কিনা এটা বলা মুশকিল, কিন্তু সাইড কিন্তু লাল হয়েছে, এটা একদম 100%।
চারপাশ লাল হয়ে গেছে।
চারি সাইডে লাল আর মাঝখানে মেঘে ঢেকে গিয়েছে।
হুম।
আর ছবিতে তো দেখলাম একদম পুরো লাল চাঁদ, ওটা হয়তো ফেক।
ফেক কিনা এখন বাস্তবে তো কেউ দেখতে পায়নি, আমাদের জেনারেশনের কেউ এইসব ব্যাপারে জানেও না।
হুম।
আমি তো ফার্স্ট শুনলাম এই ধরনের ব্যাপার, বুঝেছো?
হুম।
এর আগে আমার এই ব্যাপারটা জানাও ছিল না, আর কখনো শুনিও নি। তবে সাইডগুলা একটু মানে গাঢ় লাল হয়নি, হলুদ আকৃতির হয়েছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা একটা পৃথিবী, ওটা একটা পৃথিবী।
হলুদ। কি ওটা পৃথিবী না, ওটা চাঁদ। পৃথিবী তো আমাদেরটা,
হ্যাঁ,
চাঁদের মধ্যেও পৃথিবী থাকে,
পৃথিবীর মধ্যে চাঁদ থাকে।
চাঁদের ভিতরে পৃথিবী থাকে না, চাঁদের ভিতরে পৃথিবীর সাইডে চাঁদ থাকে।
হ্যাঁ, পৃথিবীর বাইরে।
এর বাইরেও থাকে, তো ওদিকেও থাকে, আকাশের মধ্যেও থাকে।
হুম। না ঘুমিয়ে এখানে কি?
তো তুমি এই কার্টুন দেখে দেখে এইসবই শিখেছো, বুঝেছো?
ও ঘুমায়নি কেন এখনো?
ঘুমায়নি, ওই তো আমার বললো যে আম্মু দেখো গা বাইরে আছে।
হুম।
আচ্ছা ঠিক আছে, অপেক্ষা করো, আমি অপেক্ষায় থাকলাম। তবে আমি এখন আর বাইরে থাকবো না, আমি ভিতরে চলে যাচ্ছি, আধা ঘন্টা পর আসবো, বাইরে এসে দেখবো যে আসলে এরকম হয় নাকি।
হুম।
যেহেতু বেশি সময়ের ব্যাপার না, আধা ঘন্টা পরে আসে দেখবো।
খুব সুন্দর লাগতেছে চারপাশটা।
কিন্তু চাঁদ তো ঢেকে যাচ্ছে,
হুম।
মনে হয় ঢেকে যাওয়ার পরে লাল হতে পারে নাকি।
হ্যাঁ। কি জানি।
ঠিক আছে, দেখা যাক কি হয়। যদিও একটু একটু সাইডে হলুদ মতো হয়েছে, লাল হয়নি অবশ্য।
হুম।
কারণ
আরে বাবা, চাঁদের মধ্যে ঘর থাকে, ভূত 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 ভূত।
বাস্তবে যদি দেখতে পাই যে সত্যি সত্যি লাল হয়েছে, তাহলে এটা আমার জন্য একটা বিশাল স্মরণীয় একটা ব্যাপার হয়ে থাকবে, বলতে পারবো নাতি নাতনিদের।
হুম।
তাই তো লাবিব, তুইও তো দেখবি, কিন্তু তুই তো
হুম।
আচ্ছা চলো, অনেক রাত হয়ে গেছে, পরবর্তীতে এসে দেখলে হবে আধা ঘন্টা পরে।
আচ্ছা, এখনো আধা ঘন্টা বাকি।
হ্যাঁ, মাত্র বাজে 32, 10টা, 11টার পরে দেখা যাক। যদি হইতো না
আমি গেলাম চাঁদের
হুম।
তাহলে এতক্ষণ কিছু না হলে কিছু হলেও হয়ে যেত
মধ্যে দেখতে কি আছে।
লাল, কিছু হয়ে যায় যে হলুদ হয়েছে সাইডে।
কিছু তো হয়েছে।
আচ্ছা চলো, বাইরে থেকে লাভ নেই,
চলো ততক্ষণ নাই খেয়ে খাওয়া দাওয়া করে ফেলি।
চলো।
হুম, চলো।